নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা খেতে বসে গেছি বন্ধুরা, দেখো কি কি রান্না করেছি। এই দেখো বন্ধুরা, কাঁচকলা দিয়ে আর নদীর চুনো মাছ দিয়ে, মানে পুঁটি মাছ দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। বন্ধুরা কাঁচকলার তরকারিটা কেমন হয়েছে? আরে দেখো বন্ধুরা, লাউ দিয়ে আর একটা আলু দিয়ে আর কলার ডালির বড়ি দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর চুনো মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে একটা ঝোল করেছি। গরমের সময় তো হালকা সব ঝোল হবে এখন। আর এই যে আমার নাতি ছেলে দৈনিক বায়না করে মাংস খাবো। এই দেখো পোলট্রির মাংস রান্না করেছি, আলু দিয়েছি একটা, রান্না করেছি। কেমন হয়েছে বন্ধুরা কালারটা? কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করেছি। আর বন্ধুরা খেতে বসে যায়। অল্প একটু তরকারি নিয়ে নেব, কাঁচকলার তরকারিটা আগে নেব। এই দেখো বন্ধুরা কাঁচকলার তরকারিটা নিচ্ছি। এই যে বন্ধুরা খেতে বসে গেলাম। দুপুরবেলা কাঁচকলার তরকারি খুব ভালো, পাতলা পাতলা ঝোল করেছি। ও কাঁচকলার তরকারিটা যা হয়েছে না, পাতলা ঝোল আর পুঁটি মাছের তরকারি খুব টেস্ট। এটা ভালো হয়েছে। আর একটা নিয়ে নেবো তরকারি। এই দেখো বন্ধুরা বড়িগুলো কি সুন্দর গলেছে, নিজের হাতে দিয়েছি বাড়িতে। এই যে লাউয়ের তরকারি, দেখি লাউয়ের তরকারিটা কেমন হয়েছে। এক পিস লাউ খেয়ে নিই, খুব ভালো হয়েছে। আর বড়িটা এই যে আমরা এরকম আস্তে আস্তেই খাই, খুব ভালো হয়েছে লাউয়ের তরকারিটাও। তাহলে এটা দিয়েও খেয়ে দেখলাম খুব ভালো। এক পিস মাংস নিয়ে নিই, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক পিসই নেব, বেশি নেব না। এক পিস মাংস নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। ও দুপুরবেলার খাবার খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকের জন্য টাটা।